মেয়ে লোক যদি মনে করে আমি আল্লাহ ওয়ালা হতে চাই, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরখা পরা না, এগুলোই না, চারটা গুণ তাদের ভেতরে অর্জন করা লাগবে। এক নম্বরে তার স্বামী যদি তার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেবে। আজ এই ছোট্ট একটা আমলের কারণে হাজারো পরিবারে পরকীয়া প্রেম চলছে। স্ত্রীর কাছে হয়তো রেসপন্স পায় না, স্ত্রীর এভাবে সম্মান করে না, বাধ্য হয়ে সে অন্য জায়গায় লাইন করে। এ মনে হয় ধরা খেয়ে গেছে। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা, আপনারা যারা আছে, এই দেখেন কত স্বামী এখানে অলরেডি লাইন লাগিয়ে আছে। না, আমি পরকীয়া প্রেম করার জন্য উদ্বুদ্ধ করছি না। আজ অধিকাংশ মানুষগুলো স্ত্রীর কাছ থেকে সম্মান, রেসপন্স না পাওয়ার কারণে দ্বিতীয় লাইনে এগিয়ে যায়। যে মহিলার কাছে ও যাচ্ছে, ওর ভেতরে যা আছে আপনার ভেতরে সব আছে। এক কথা বলে না কেন? হ্যাঁ, অনেক পুরুষ মানুষেরও সমস্যা আছে।
খালি ফোন দেবে, হ্যাঁ খালি ফোন দেবে।
জেলখানায় যাবার আগে একটা ঘটনা ঘটেছিল। এক মহিলা কল দিয়ে বলছে, হুজুর বিয়ে করলাম, আশা করে দেখি না এর মন শুধু আমার দিকে না আর একদিকে টান আছে। ওরে ছেড়ে দিলাম, আর একটা ধরলাম, ও আল্লাহ এ দেখি দুই জায়গায় লাইন করে। ওরে ছেড়ে খুলনায় বাড়ি তেরো খাতায়, এরে ছেড়ে দিয়ে আর একটা ধরলাম, এর আমার মন মানসিকতা আরো খারাপ, এই একটা দুইটা দিয়ে তিনটায় লাইন চালাচ্ছে। এরকম দুই নাম্বার পুরুষ মানুষও আছে না নেই? তিরমিজি শরীফের হাদিস, নিজের স্ত্রীর রেসপন্স, সম্মান, তার শারীরিক সব চাহিদা মেটানোর পরও যদি কোনো মানুষ পরকীয়া প্রেমে লিপ্ত হয়, তিনটা আযাব দুনিয়াতে আল্লাহ তার দেবেন। এক নম্বরে তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবেন। দুই নম্বরে এই পরকীয়া প্রেম এত কঠিন, জঘন্য, খারাপ, এর কারণে দুইটা সংসার নষ্ট হয়ে যায়। এই মানুষের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করা বন্ধ করে দিবেন। সবচাইতে বড় কঠিন বিষয় মরণের সময় এই দুইটা সংসারকে ধ্বংস করার জন্য ঈমান নসিব হবে না। সুতরাং এখনো মিথ্যা কথা না বলে সামিয়ানার নিচে যারা আছেন, পরকীয়া প্রেমে যদি থাকেন আপনি এখন থেকে তওবা করবেন। কারা কারা তওবা করবেন হাত তোলেন তো। অনেকে এখানে আছে দুই নম্বর, আশা করছি আপনি ফিরে আসবেন। সম্মানিত মা বোনেরা, বলেন, এখানে আপনার সম্মান রেসপন্স আপনি আবেগ পূর্ণ নয়, এজন্য যদি অন্য জায়গায় যায় এ দোষ শুধু ওর একা হবে না, আপনারও দোষ আছে। এই জন্য নেককার হওয়ার প্রথম গুণ নবীজি দিয়েছেন, স্বামী যখন আসবে যে কোনো অঙ্গভঙ্গি দিয়ে, কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, স্বামীর মনে আনন্দ দেবে। এটা নেককার হওয়ার প্রথম কাজ। এটার দ্বারা হাজারো পরিবার জান্নাতি পরিবেশে ফিরে আসবে। এই ছোট্ট একটা আমলের কারণে আজ হাজার হাজার পরিবার জাহান্নামে হয়ে গেছে।
না কেন?
দ্বিতীয় নম্বরে, কোন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওটা মানা লাগবে।
আমার বাবা এখন একজন।
আমি আবার বলছি, হ্যাঁ, যদি না জায়েজ হয়, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় স্বামী না, স্বামীর বাবা হলেও মানা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলের বিরুদ্ধে চলে যায় এমন কোন সিদ্ধান্ত যদি স্বামী দেয়, ও না ওর বাবা দিলেও মানা যাবে না। আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে এই লোকটাকে রায় দিতে বলছে আমার স্বামী, অথচ এর রায় দিলে এর চরিত্র ভালো না, এ লাল পানি খায়, এ বাবা খায়, এ রাস্তার টাকা মারে, এ ব্রিজ খায়, এর আদর্শ রসুলের আদর্শে নেই। এরকম মানুষকে যদি আপনি চাপে পড়েও সিল দিতে যান, স্বামী বলছে তাই কি, বাবা বলছে, মানা যাবে না। আমি কথা বোঝাতে পেরেছি? আল্লাহ রসুলের বিরুদ্ধে যাচ্ছে এরকম কোন কাজ করা যাবে না। কিন্তু স্বামী যদি সাইজের ভেতরে থেকে কিছু চাহিদা করে চাই, জীবন থাকতে আপনাকে দেওয়া লাগবে। আমি